Hello everyone, good evening. Sahanaj লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু একদম ইভিনিং নয়, রাত্রি প্রায় সাড়ে বারোটা মতো বাজে। আর এই যে আমার ছেলেটা দেখছো ব্যাঙের মতো লাফাচ্ছে। ওর লাফানোর কারণ কিন্তু ওর পাপা, মানে ওর পাপাকে দেখলে ও কি করবে নিজেও বুঝে উঠতে পারে না। আর এখানে তোমরা বোঁদেটা জাস্ট দেখো, দেখেই মানে খেতে ইচ্ছা করছে না, তো আমারও সেটাই হয়েছে। ওর পাপা যখন আমাকে ফোনে দেখাতো, ওইদিকে তোমার বোঁদে, ছোলা, মুড়ি এসব দিয়ে তোমার ইফতার করা হয়। এক এক জায়গায় এক এক জিনিস দিয়ে দেখবে ইফতার করে, কোথাও ফল, কোথাও ভাজা পোড়াটা বেশি খাওয়া হয়। তো ওখানে না এই বোঁদেগুলো দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে হয়েছিল। তোর পাপাকে বলেছিলাম আসার সময় নিয়ে আসতে। খেতে মোটামুটি ভালোই, বাট মনে হচ্ছে না পেঁয়াজি ভাজার তেলে হয়তো বোঁদেগুলো ভাজা হয়েছে কি, আমার একটু পেঁয়াজি পেঁয়াজি মতো গন্ধ লাগছে এই আর কি, বাট খেতে ভীষণ সুন্দর। আর তার সঙ্গে এনেছে এই যে জিলিপি। এই জিলিপি আমি অনেক খুঁজি, বিশ্বাস করো আমার এই কড়া করে ভাজা জিলিপি না একদম ভালো লাগে না। একটু জিলিপি নরম হবে, একটু সাদা সাদা কালার হবে আমার মনে হয় তবেই না খেয়ে মজা। তো ফাইনালি এটা ওর পাপা ওখান থেকে নিয়ে এসেছে, কেননা ও জানে যে এই জিলিপিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এটা পরের দিন সন্ধ্যাবেলা এখন একটুখানি আমি রেডি হয়েছি, বাজার বেরোবো বলে। ওর পাপা আসলে তো জানোই, মানে কোনো কাজ থাক না থাক ও সন্ধ্যাবেলায় বেরোয়, তখন আমাকে বলে চলো তুমি বাড়িতে থেকে কি করবে, চলো একসঙ্গে একটু হেঁটে আসি বা ঘুরে আসি। তো আমি ভাবলাম চলো এই সুযোগটা তো আর সবসময় পাওয়া যায় না, এখন যখন পেয়েছি কেন সুযোগটা ছেড়ে দেবো বলো। তো এখানে বাজার গিয়ে মুড়ি এনেছি। আর এই মুড়িটা না এক কিলোর মানে প্যাকেট, এত বড় মুড়ি আমি কিন্তু কখনো কিনি না, বাট এখন ইফতারে লাগবে বলে বড় প্যাকেটটাই নিয়ে নিয়েছি। এখন বাড়ি এসে দেখি এতগুলো মুড়ি আর আমার রাখার জায়গা নেই। আর নিয়েছিলাম পাকা কলা, তার সঙ্গে মোরব্বা আর শসা আর ফাইনালি লেবু, যেটা দিয়ে আমি তৃপ্তি করে এবারে শরবতটা অন্তত খেতে পারবো। আর তার সঙ্গে নিয়েছিলাম একটুখানি মিষ্টি কুমড়ো। আর এই শাকটাকে দেখো, এই শাকটা মানে এত তাজা কি বলবো, রাত্রি যে এখন প্রায় সাতটা আটটার সময় গিয়ে ধরো নিয়ে এলাম, তবুও মনে হচ্ছে যেন একদম ফ্রেশ টাটকা শাক। এটা হচ্ছে কাটোয়া শাক তোমার। আর নিয়েছিলাম এই যে লেবু। আহিল এই লেবুগুলো না চুষে চুষে ওদের ওকে আমি খাওয়া শেখালাম সেদিন ইফতারে দেখতেই পেলে, তো ও মানে খেতে পছন্দ করছে, তো ভাবলাম চলো এই লেবুগুলোই নেওয়া যাক। এই লেবুগুলোর না খোসা একদমই ছাড়তে চায় না, ভীষণ কষ্ট হয় খোসা ছাড়াতে। আর তার সঙ্গে নিয়েছিলাম বেগনি পেঁয়াজি। তো খাওয়া দাওয়ার পর এই দুটো আমার ভাগেরটা রয়েছে, ওরা পাপা ছেলে ওদের ভাগেরটা ফিনিশ করে দিয়েছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মানে বরের সঙ্গে ভোরবেলা ভাত খাওয়া দাওয়ার পর না আমি আর ঘুমোইনি, আমি মানে একটু মোবাইল দেখছিলাম। আর এখন রোজার টাইমে তোমার মিস্ত্রিরা সাড়ে পাঁচটা ছটা এরম চলে আসে, আর দুপুর একটা দুটো নাগাদ কিন্তু বাড়ি চলে যায়। তো ওর পাপার সঙ্গে হাঁটতে হাঁটতে গিয়েছি, গিয়েই দেখি ছটা না বাজতে ওই দিক দিয়ে একটা মাছ আলা যাচ্ছিল। তো ওর কাছে এই খয়রা মাছটা পেলাম, তো সেই মাছটা নিয়ে আবার বাড়ি চলে এসেছি। সেই যে মাছটা একদম কুটে ধুয়ে মাছটা এখন রান্না করছি। মাছ আলা কাকুকে বলছিলাম তুমি কি এই দিক দিয়ে রোজ মাছ নিয়ে যাও? তো বলছে হ্যাঁ, এক একদিন এক এক রকম মাছ থাকে, মানে প্রত্যেক দিন একরকম থাকে না। আজ ছিল তোমার বাটা আর ছিল খয়রা, তারপরের দিন আরও একদিন এসেছিল সেদিন ছিল কই পাঙাশ। তো আমি বল আমি বলছিলাম যে যাক, আমার অন্তত একটা সুবিধে হয়েছে, তোমার প্রত্যেক দিন আসাতে মাছটা অন্তত মানে বাজার আর যেতে হবে না, মাছ বাজার প্রয়োজনে আমি এখান থেকেই নিয়ে নিতে পারবো। তো সেটাই বলছিলাম কাকুকে। যাই হোক, এই মাছটা না খেতে দুর্দান্ত হয়, মানে রান্না যদি করতে পারো না ঠিকঠাক মতো খেতে কিন্তু ভীষণ টেস্টি, মানে স্মেলটাই এত সুন্দর বেরোয় রান্নার সময় থেকে পুরো ঘর মম করে। তো দেখো মাছগুলো একদমই ছোট সাইজ ছিল, মাছগুলো সুন্দর করে একদম মশলা টশলা কষিয়ে বেশ মাছের ঝোল করে ফেললাম। আর এটা দেখতে কেমন হয়েছে চলো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল একদম মাছের ঝোল। আহিল এটাকে খেয়ে বলছে মাম্মাম ইলিশ মাছের মতো, আর আদৌ খেতে কিন্তু এটা ইলিশ মাছের মতোই হয় অনেকটা। তো তারপরে যে কাটোয়া শাকটা রাত্রে এনেছিলাম, দুয়াটি যেহেতু এনেছি আমি পুরোটা করব না, আমি অর্ধেকটা শাক করব। তো এখানে শাকটা আমি ভাপে বসালাম, তোমার কাঁচা লঙ্কা দিয়েছি আর লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি। ব্যাস ম্যাজিকের মতো আমি এক কড়া শাক তো বসিয়েছি। আর চলো এবার তোমাদের শাকটা আমি দেখাই। তার পাশে আমি ভাতও কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। শাকটা দেখো কয়টুকুনি হয়ে গেছে, একদম একটুখানি শাক হয়ে গেছে। মানে শাকটা এরমই হয়, তোমার যখন চাপাবে মনে হবে এক কড়াই, বাট শাকটা রান্নার পর না একজনের খাওয়ার মতোই হয় না। তো এইদিকে রান্না আমার এখনো পুরো কমপ্লিট হয়নি, শাকটা ভাপ দিয়ে রাখলাম, ভাতটাও তোমার অর্ধেক মতো হয়েছে। আর টাইম এখন দশটা দশ। তো আমার না বাড়িতে মন টিকছে না, এদিকে বড় বারবার ফোন করছে কেন তোমাদের ওখানে গিয়েই আমি দেখাচ্ছি। আর এইদিকে আমার ছেলে দেখো একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, দশটা দশ মনে হচ্ছে যেন ও রাত্রে ঘুমোচ্ছে, একদম পড়ে পড়ে ঘুম যাকে বলে। তো আমি এখন বেরোবো, আর রৌদ্র প্রচণ্ড রৌদ্র, তোমার সাতটা আটটা বাজতেই কিন্তু একদম চড়া দিয়ে রৌদ্র উঠছে, তো ছাতা ছাড়া বেরোনোটা অসম্ভব।
এইদিকে কাল থেকে।
বাড়ির কাজও শুরু হয়েছে, বরমশাইও বাড়ি ফিরেছে, আর পরের দিন থেকে যদিও কাজ স্টার্ট হয়েছে, তবে আমার মাথা প্রচণ্ড গরম হয়ে গেছিলো। ওর পাপাকে বলছিলাম হ্যাঁ দশ বারো দিন কেন কাজ বন্ধ থাকলো, মানে আমি একটুতেই রেগে যাই, কারণ ফারণ দেখি না। তো যাই হোক ওর পাপা বলছিল রোজার সময় এখন মিস্ত্রিরা কাজ করতে পারছে না, যে কারণে সবাই ধরো আসে না, প্রত্যেক দিনই দুটো চারটে করে মিস্ত্রি অফ থাকে, তার উপর হেড মিস্ত্রির তো আর আমার একা কাজ ধরা নয়, ও অনেক জায়গায় ধরেছে, তো সব জায়গা ম্যানেজ করতে গিয়ে মানে সব জায়গায় প্রত্যেক দিন এসে উঠতে পারছে না, তো এটাই আমাকে বোঝাচ্ছিল।
যখন বললো তখন ভাবলাম হ্যাঁ ঠিকই বলছে, কেননা আমি একটুখানি রোজা মুখে এখানে এসে যখন দাঁড়াই না রোদ্রে, আমার কাছে যদিও ছাতা থাকে তবুও আমার কতক্ষণ আমি বাড়ি যাব, আমার এখানে ভালো লাগে না, মনে হয় যেন পিপাসা পেয়ে যাচ্ছে, এরম একটা ব্যাপার। আর মিস্ত্রিরা সেই সকাল ছটা থেকে তোমার দুপুর দুটো তিনটে পর্যন্ত কাজ করে, ওদেরও কষ্ট হয় রোজাতে, রোজা মুখে, অনেকে রোজা থাকে অনেকে আবার থাকে না। তো যাই হোক বিষয়টা পরে বুঝলাম, বাট ওই যে প্রথমে প্রচণ্ড রাগারাগি করছিলাম হ্যাঁ কেন আসেনি এইসব বলে। তো ফাইনালি বাড়ি এসে বাদবাকি যে রান্নাটুকু ছিল সেইটুকু কমপ্লিট করলাম। এই যে মানে শাকটা তেলে দিয়ে নিয়েছি, আর এখানে আহিলকে আমি খেতে দিয়ে দিচ্ছি। কালকের ইঁচড়ও রয়েছে, যে কারণে আমি শাকটা একটু অল্প করে করেছি, না হলে ইঁচড়টা আবার থেকে যেত। আর এখানে আমি দুই ডাল ভিজিয়ে, দুই ডাল নয় সরি, একটা ছোলার ডাল আর এখানে কাঁচা ছোলা বাদাম এগুলোই ভিজিয়ে নিয়েছি। আর আহিলকে আমি এই যে ভাত বেড়ে দিলাম, মাছ ভাজা, ওর জন্য মাছ ভেজেছিলাম আর তার সঙ্গে শাক করেছি, মাছের ঝোল, ব্যাস এগুলোই হয়েছে রান্না বান্না। আর সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয় বিকেল করে আহিলের পাপা গেছিলো বাজার। বাজার গিয়ে এখানে ইফতারের বেশ কিছু জিনিস, তোমার চেরি, মোরব্বা, এখানে খেজুর, আঙুর, তারপরে নাশপাতি, আপেল, লেবু, মানে বাজার তো সেই একদিন করা হয়েছিল, ওর পাপা তো ছিল না, আমি অল্প করে এনেছিলাম। তো বাজারও প্রায় শেষের পথে, তো ওর পাপা গিয়ে এই যে সমস্ত কিছু নিয়ে এসেছে। এখন আমার বেশ অনেকগুলো দিন হয়ে যাবে। আর এই দিকে আমার বর ভাবছে বউ আমার রোজা করছে, আমি ছিলাম না, বাজার করে দিতে পারিনি, হয়তো খেতে পাইনি, এই ভেবে ও অনেক কিছুর আজ আয়োজন করেছে, আমাকে হেল্পও করে দিয়েছে, আর একটা স্পেশাল জিনিসও করেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। তো সমস্ত রকম ফল রয়েছে। আমি না রোজা খুলে বেশি খেতে পারি না ইফতার করার পর, মানে এই থালাতেই যদি অনেক কিছু খেয়ে নিই না তখন ভাতের খিদেটা মরে যায়, ভাত আর খেতে পারি না। তো আমার মনে হয় অল্প অল্প একটু করে ফল খেয়ে তারপর ভাত হোক রুটি হোক সেটা খেয়ে নিলেই বেটার হয়। বাট আজ তো দেখতেই পাচ্ছ এখানে ছোলা ভিজিয়েছে, ছোলার ডাল রয়েছে, আর তার সঙ্গে এক গাদা ফল, এদিকে বোঁদে রয়েছে, জিলিপি রয়েছে, আর এখানে লেবু দিয়ে শরবত। ফাইনালি এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আজকে লেবু রয়েছে যেহেতু এটাতে কোনো আপত্তি থাকবে না। আর এই যে বর বললাম একটা স্পেশাল জিনিস করেছে, সেটাই মুড়ি মাখিয়ে দিয়েছে, একদম ঝালমুড়ি স্টাইলে তোমার ছোলা, বাদাম, লঙ্কা, পেঁয়াজ, চানাচুর, গাজর টাজর, মানে দেখেই কতটা টানছে বলো, আমার তো ভীষণ টানছে। আর এই সমস্ত খাওয়ার পর আমি সকাল থেকে মানে আমার এত শরীর খারাপ, অ্যাসিডিটি হয়ে গেছে, তোমার গন্ধ গন্ধ ঢেকুর উঠছে। আমি তো ভাবছিলাম হয়তো আমার উল্টি হয়ে যাবে, রোজাটাই না ভেঙে যায়, আসলে অ্যাসিডিটি হয়ে গেছে। আর তার কারণ এই থালাতে সাজানো তোমার বেগনি, পেঁয়াজি, আলুর চপ, এইসব খেলে মানে সারাদিন রোজা থাকার পর যদি কেউ এসব খায় তাহলে তো তার এই দশাই হবে। বাট কি আর করবো, এগুলো সামনে দেখলে লোভও তো সামলাতে পারি না, কিছু করার নেই। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।